ইসকা বাদ 400 বার হয়েছে 240। মুখে এমন ঝামটা খাবে না যখন 2026-এ নির্বাচন হবে, কিন্তু ওদের লজ্জা নেই, দোকান কাটা। আরে সবচেয়ে বেশি রিগিং তো অমিত শাহ করেছে। অমিত শাহ তো রিগিং মাস্টার। অমিত শাহ হচ্ছে রিগিং করার একটা মানে আইডিয়াল ম্যান। লোকে ওকে থেকে রিগিং করার কথা ভাবে। গুজরাটে কম রিগিং করেছে? ও তো রিগিং মাস্টার জেনারেল। ও এখন আবার সততার কথা বলছে। ওর কাজ ছিল দিনের পর দিন শুধু লয়ার্সের চেম্বারে বসে থাকা, বেল নেবো, এই নেবো, অমুক নেবো, তমুক নেবো। 10 বছর তো লয়ার্স চেম্বারেই কাটিয়ে দিয়েছে বেল নেওয়ার জন্য। কত ক্রাইম করেছিল, কত করেছিল। পরে সরকারে এসছে, যাই হোক সেসব কেস ফেস গুলো এদিক ওদিক হয়ে গেছে আর কি, ঠিক আছে না?
দাদা বলছি, কেবিসির ঢঙে অমিত শাহ বললেন যে সময় সমাপ্ত হুয়া, মমতার জমানত থেকে জব্দ হয়েছে।
उसका समय, अमित शाह का समय अभी खत्म हो गया, वो जानते हैं वो अच्छे से। नरेंद्र मोदी अमित शाह का समय खत्म हो गया, वो जानते हैं। শুনুন, যে অমিত শাহ নরেন্দ্র মোদীর সরকার দুটো স্ক্র্যাচের ওপরে চলে না, দুটো স্ক্র্যাচ নিয়ে চলে, নিজের পায়ে দাঁড়াতে পারে না, তাদেরকে এসব কথা বলা মানায় না। চোরের মায়ের বড় গালা, বড্ড সবচেয়ে বেশি রিগিং করেছে। ত্রিপুরাতে তো রিগ করে 90%, 5% পঞ্চায়েত নিয়েছো, আসামে 80%, 5% পঞ্চায়েত করে নিয়েছো রিগিং করে। আরে রিগিং করবো কি? চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট, তোমার নিজের লোক, আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত শাহ। আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না, তাহলে আরো মুশকিল হয়ে যাবে। কনস্টিটিউশনাল পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি, তো তো নিজের লোক, চিফ ইলেকশন কমিশনার তোমার লোক, ইলেকশন সব লোক তোমার লোক। তুমি তো বলেছিলে যে তখনকার সব সরকারি কর্মচারী তো আমাদের সঙ্গে আছে, 2024-এ বলেছিল না? তা সবাই তোমার লোক, বিএসএফ সিআইএসএফ তোমার লোক। শুধু একটা জিনিস তোমার নেই, যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই, আর সব তোমার সঙ্গে আছে। গুন্ডা থেকে আরম্ভ করে লুটেরা থেকে আরম্ভ করে ধাপ্পাবাজ, খুনি, সব তোমার সঙ্গে আছে। ইলেকশন কমিশন তোমার সঙ্গে আছে, সিআইএসএফ, বিএসএফ সব তোমার সঙ্গে নেই আছে। নেই শুধু কি, বাংলার জনগণ তোমার সঙ্গে নেই। কাঁচকলা করে দেখিয়ে দেবে।
অপারেশন পশ্চিমবঙ্গ হবে বলছে।
ওই তো বলে দিলাম, হিম্মত করুক না, হিম্মত কালকে ইলেকশন করুক না।